শাড়িতেই নারী, এই কথাটা কিন্তু সত্যি প্রযোজ্য, কারণ মহিলারা শাড়ি পরতে সত্যি ভালোবাসে। আর তার সাথে সামনেই পুজো, মানে বাড়ছে শাড়ির চাহিদাও, আর চাহিদার সাথে বাড়ছে কনফিউশনও, কারণ শাড়ি তো পরবো, তবে তার কোয়ালিটি ভালো হবে তো, যেরকম ডিজাইন চাই বা যেই দামের মধ্যে চাই সেটা মনের মতন পাওয়া যাবে তো। সেই জন্যই এত দোকানের মাঝে কোন দোকানে যাবেন কনফিউজ থাকেন সবাই। তাই আজ আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি আপনাদের তেমনই একটা দোকানের খোঁজ দিতে। আজ আমরা রয়েছি জয়গুরু বস্ত্রালয়। আপনাদের ঘুরে দেখাবো এখানকার কালেকশন এবং তার পাশাপাশি কথা বলবো এখানকার কর্ণধারের সাথে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে জয়গুরু বস্ত্রালয়ের কর্ণধার রাজু সাহা। দাদা, welcome to Jiyo Bangla.
নমস্কার।
প্রথমে জানতে চাইবো যে দোকানটা কত বছরের,
আমাদের প্রতিষ্ঠান 50 বছরের পুরনো
কিভাবে শুরু দোকানের?
দোকান। এই প্রতিষ্ঠানে যিনি আমার বাবা, বাবার হাতে তৈরি এই দোকান।
দোকানের নাম আমরা সবসময় জানি যে মানুষ নিজের নামে বা অন্য কিছু, মানে দোকানের নামটা খুব স্পেশাল হয় সবার কাছে, তো আপনাদের দোকানের নামটা কি থেকে?
আমাদের দোকানের নাম আমাদের গুরুদেবের দেওয়া জয়গুরু বস্ত্রালয়।
আচ্ছা, তো মানে কাপড়ের দোকান বা শাড়ির দোকান বলতে তো আমরা প্রচুর দোকান জানি বা দেখি, সেখানে আমাদের দর্শকরা আপনাদের দোকানটাকে কেন বাছবেন, আপনাদের দোকানের সেই স্পেশালিটিটা কি সেটা যদি একটু বলেন।
দেখেন, জয়গুরু বস্ত্রালয় হচ্ছে নর্থ কলকাতার এমন একটা প্রতিষ্ঠান যে আজও তার ঐতিহ্য বহন করে চলেছে। কি কোয়ালিটিতে কোনোদিনও সে কম্প্রোমাইজ করেনি এবং দাম সম্বন্ধে অতীব সচেতন। খুব বাজারে রেট রিজনেবল রেখেই জয়গুরু বস্ত্রালয় চলে আসছে বলে আজও তার ইয়েটা ঐতিহ্যটাকে সে নিয়ে চলেছে। এই কারণে নর্থ কলকাতায় এক ও অদ্বিতীয় প্রতিষ্ঠান হচ্ছে জয়গুরু বস্ত্রালয়।
এখানে কি শুধু শাড়ি পাওয়া যায়, শাড়ি ছাড়া অন্যান্য জিনিসও রয়েছে?
না, শাড়ি ছাড়াও আমাদের পাঞ্জাবির কাউন্টার আছে, কুর্তির সেকশন আছে, শাড়ি তো রয়েছে। শাড়ি দিয়ে শুরু করেছিলাম, কিন্তু এখন পরিবর্তনের সাথে সাথে আমরা পাঞ্জাবি এবং কুর্তিটাও প্রচুর পরিমাণে রাখছি।
কাস্টমারদের চাহিদা অনুযায়ী আরো জিনিস বেড়েছে।
একদম একদম চাহিদা অনুযায়ী। আর সেটা স্টক আপনি আমার শাড়িতেও যেরকম পাবেন, পাঞ্জাবি কুর্তিতেও সেরকম স্টক পাবেন।
তো এই বছর পুজোয় সেরকম মানে কোন কালেকশন সবচেয়ে বেশি সেল চলছে বা আপনাদের দোকানে স্টকে এসেছে?
এটা বলে বোঝানো যাবে না, কেননা কাস্টমার এখন একটা জিনিসের প্রতি তুমি এটা কিনছো তো ও ওটা কিনবে তা নয়। Variety design, variety collection, variety বিক্রি, তার ভ্যারাইটির কোনো শেষ নেই।
তো এই যে এত ভ্যারাইটি, এত কালার ডিজাইনের কথা আমরা শুনছি, তাহলে আমাদের দর্শকদের জন্য একটু যদি কিছু কালেকশন আমরা দেখতে পাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। রাজস্থানি ঘরানা সিল্ক,
রাজস্থানি ঘরানা সিল্ক কেন বলা হচ্ছে, কেন কিনা আঁচলটার দিকে যদি ভালো করে একটুখানি লক্ষ্য করা যায় তাহলে পুরোপুরি রাজস্থানি চিত্রগুলো এই আঁচলে পাড়ে ফুটিয়ে তোলানো হয়েছে এই রাজস্থানি ঘরানা সিল্কে। তার মধ্যে রয়েছে এইভাবে পুরো ঠাসা কাজের কাজ, যেখানে কিনা কোনো রঙের মনে হয় কমতি নেই,
ওটার ডিজাইনটা যেমনি আলাদা, এটার ডিজাইনটা আবার আলাদা।
আলাদা। মানে রাজস্থানি ঘরানা সিল্কই বিভিন্ন শাড়ি বিভিন্ন ডিজাইনে পাবেন, আবার বিভিন্ন কালারে পাবেন।
আঁচলটা একটু তোলো, হ্যাঁ, কিন্তু কালারে পাবেন।
মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা কিন্তু এক একটার থেকে আলাদা। আমরা তিনটে শাড়ি দেখালাম তিন রকম পুরো ডিজাইনের।
পিওর মাশরু কাতান কাপড়টা হাত না দিলে বোঝা যাবে না যে মাশরু যে বলা হয়েছে কতটা সফট আর কতটা বডি হাগিং শাড়ি।
কতটা, হ্যাঁ, সাথে রয়েছে ডুয়াল টোন। ডুয়াল টোন মানে যে শাড়িটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির এটা কিন্তু বোঝা যায়।
হুম হুম
এই রয়েছে মাশরু কাতান বডি প্লেনের মধ্যে, যার সাথে রয়েছে গর্জাস বক্স প্যাটার্নের আঁচল, সাথে রয়েছে সরু স্লিক বর্ডারের ব্লাউজ।
ব্লাউজ
এই গেল একটা মাশরু কাতান। মাশরু কাতানের মধ্যেই
কাতানের মধ্যে আরো কিছু ভ্যারাইটি আমরা দেখাচ্ছি। মাশরু কাতানের প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল।
সত্যি কোনো কথা উঠবে না, শুধু কালার কেন, কালার কম্বিনেশন, পাড়ের কালারের সঙ্গে বডি কালারের যে কম্বিনেশন, এটা নিয়েও সত্যি কোনো কথা হবে না।
দুর্দান্ত দেখতে, হাতে না ধরলে কাপড়টা যে কি জিনিস সেটা কেউ কি কোয়ালিটি কিরকম দেখতে, এই দেখাটা তো তোমরা ছবিতে বুঝতে পারছো, কিন্তু যে কি কোয়ালিটির জিনিস তোমরা ব্যবহার করতে চলেছো মাশরুর ভেতরে, এটা হচ্ছে তার হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না।
থেকেও কেন ধরে বোঝা যাবে না কি কোয়ালিটি। হ্যাঁ একদমই একদমই, মানে হ্যাঁ বুঝতে পারবেন। এটা আরেকটা ডিজাইন।
দুর্দান্ত দেখতে,
মানে আমরা তিনটে শাড়ি মাশরু কাতানে দেখালাম, তিনটে কিন্তু তিন রকম ডিজাইন, তাই ডিজাইন কিন্তু আরো আছে।
হ্যাঁ তিন রকম। আর এর মাশরু তো ওয়েটলেস শাড়ি, মাশরুর কিন্তু কোনো ওয়েট নেই।
একদমই একদমই।
সামু শিফনের মধ্যে কাজ করা, full work, red border, red pallu.
বাহ, Red border red pallu, মানে সত্যি মনে হচ্ছে এটা পুজো ভাইব চলে এলো ওই শাড়িটা দেখার পরই, না?
একদম একদম একদম। এই শাড়িটার নাম হচ্ছে দেবী বরণ, full work sari with blouse এবং খুব লাইট ওয়েট।
হ্যাঁ,
এটা পিওর গাছি তসরের ওপর আছে মধুবনী, দেখাও জয়ন্তী,
কারণ পিওরের মধ্যে কিন্তু আপনারা কিন্তু সিল্ক মার্ক পেয়ে যাবেন। আমাদের কিন্তু পিওর শাড়িতে সব কটাতে সিল্ক মার্ক কিন্তু লাগানো থাকে, সেটা আপনারা আসলেও আমাদের সামনেও দেখে নিতে পারবেন। এই হলো মধুবনী প্রিন্টের পিওর গাছি তসর।
মধুবনী প্রিন্ট তসর, কাশ্মীরি সিল্ক। কেমন লাগছে বন্ধুরা একবার কমেন্টসে জানাও।
এই আরেকটা।
দুর্দান্ত দেখতে,
আর যারা যারা আমাদের এই ভিডিওটা দেখবে তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব এই ভিডিওটি যেন অনেক বেশি করে শেয়ার করে দেওয়া হয়, যাতে তোমাদের সাথে আরো অনেকে এই ভিডিওটা দেখতে পায়।
শেয়ার করা, হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত দেখতে। ক্যামেরাম্যানকে বলবো জাস্ট কাপড়টাকে ভালো করে ফোকাস করতে।
পৈথানির ভেতরেও ভ্যারাইটি আছে, জয়গুরু বস্ত্রালয় তোমাকে দেবে প্রচুর ভ্যারাইটি পৈথানিতে, প্রচুর কালার অপশান, প্রচুর ডিজাইন। পৈথানিতে কিন্তু এক মোটিভটা মোর দ্যান সেম থাকে, কিন্তু তার ভেতরেও তো ডিজাইনের তারতম্য থাকে, প্যাটার্নটা একই আছে,
মানে প্যাটার্নটা সেম হবে, কিন্তু পাড়ের ডিজাইন, মোটিভের ডিজাইন, আঁচলের ডিজাইন কিন্তু চেঞ্জ হবে।
সব আলাদা হবে।
একটু ডিজাইনার কালেকশন ট্র্যাডিশনালের মধ্যে দেখা হলো, এবার হলো গিয়ে ডিজাইনার কালেকশন।
এটা তো একটা, এইগুলো তো ডিজাইনের কালেকশন, এতগুলো তো দেখালাম, যা দেখালাম ট্র্যাডিশনাল আইটেম, ডিজাইনার saree.
বাহ,
কালারটা কি, কালারটা না হচ্ছে পান্না কালার, দুর্দান্ত দেখতে।
দারুণ কালার। এই আরেক, ওটা একরকম ডিজাইন ছিল, এটা আরেক রকম ডিজাইন।
আর একরকম ডিজাইন, সুন্দর মানে খুব সুন্দর।
অপূর্ব এই কালেকশন। আচ্ছা, আমাদের সব শাড়ি, আমরা হয়তো সব শাড়িতে ব্লাউজ পিসটা দেখাচ্ছি না, কিন্তু সব শাড়িতেই কিন্তু আমাদের ব্লাউজ পিস থাকে।
কিন্তু ব্লাউজ পিস একদম উইথ ব্লাউজ, টিস্যু কাঞ্জিভারম, কালারটাই কত রিচ কালার, কাশ্মীরি কালারের ওপর খুব সুন্দর দেখতে,
বাহ, আর এর মধ্যে কিন্তু সেলফ ডিজাইন রয়েছে, সেলফ ডিজাইনের ওপর কিন্তু মোটিভ ওয়ার্ক করা আছে, তার সঙ্গে রয়েছে এরকম মানে ক্লোজ প্যাটার্ন না, ওপেন প্যাটার্নের কিন্তু পার গেছে।
সুন্দর দেখতে টিস্যু কাঞ্জিভারম,
অসাধারণ।
দুর্দান্ত।
আরেকটা, হ্যাঁ এটা দেখি, মাশরুম,
মাশরু জাল, মাশরু,
মানে মাশরুর কিন্তু আমাদের অনেক ধরনের কালেকশন রয়েছে, তার মধ্যে
মাশরুম ভেতরে জাল কাজ করা
এটাও একটা অনবদ্য saree,
saree,
এটাও কিন্তু কাপড় জারির ওপর ফিনিশ করা এই শাড়িটা, তার সাথে রয়েছে বিভিন্ন কালারের কম্বিনেশনের সুতোর কাজ, কতটা সূক্ষ্ম একদমই।
সুন্দর কাজ। আর কাজটা দেখেছো, পুরো মাধবীলতা স্টাইলে কাজ করেছে পুরো।
আর এটা কিন্তু উইভিং করা, পুরো শাড়িটা কিন্তু উইভিং এর saree, কোনো প্রিন্টিং না।
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রিন্টিং এর ব্যাপার নেই।
আর শাড়িটা প্রচন্ড সফট, সবাইকে বলবো মানে সেম দেখতে saree কিন্তু আপনারা অনেক পাবেন অনেক কম দামে, অনেক রিজনেবল প্রাইসে, কিন্তু কোয়ালিটি জয়গুরু বস্ত্রালয় কিন্তু কোয়ালিটি মেনটেন করে আপনাদের কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করছে।
ধর ধর কাপড়, হ্যাঁ
মানে তাই শাড়িটা আপনি কি saree কিনছেন একবার হাতে ধরে যদি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন জয়গুরু বস্ত্রালয় কতটা আপনাদের জন্য চেষ্টা করছে।
তসর, এই যে দুর্গাপুজো উপলক্ষে সবারই একটা লাল পাড়ের saree খুব প্রয়োজন হয়, কি অষ্টমীতে মাকে অঞ্জলি দেবো কি দশমীতে মাকে বরণ করবো।
অঞ্জলি দেবে,
দেখাও জয়ন্তী কাপড়টা খুব সুন্দর দেখতে,
বাহ,
খুব রিজনেবল প্রাইসের মধ্যে কাপড়টা, উইথ ব্লাউজ, ফুল ওয়ার্কের কাজ করা সুন্দর saree. সবারই যে লাল পাড়ের কাপড় প্রয়োজন আছে তা নয়। জয়ন্তী দেখো, এই ডিজাইনটাও আলাদা, পাড়ের রংটাও আলাদা, কিন্তু জিনিসটা এক, মেটেরিয়ালস এক।
হ্যাঁ জিনিসটা এক। আমরা একই জিনিসের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন বলুন, বিভিন্ন কালার কম্বিনেশন বলুন, কিন্তু আপনাদের জন্য প্রস্তুত রেখেছি। খালি আপনাদের একবার চলে আসতে হবে। আর যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে।
শেয়ার করে দিই।
যারা লাল পরবেন না অথচ সাদা বা তসরের মধ্যে পরবেন তারাও কিন্তু এইটা একবার কি কতটা গর্জিয়াস দেখতে লাগছে, প্রচন্ড প্রচন্ড।
হ্যাঁ একদম।
আর এগুলো কিন্তু তসর।
কাপড়টা দেখো জয়ন্তী,
কতটা লাইট ওয়েট আর কতটা শাইন কাপড়টার মধ্যে, আর কতটা গর্জাস দেখতে, মানে
দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে।
অসাধারণ একটা শাড়ি। এটাও কিন্তু অরিজিনাল পিওর কোয়ালিটি
তসর ইক্কত, কত সুন্দর দেখতে কাপড়টা, গর্জিয়াস কত।
সত্যি।
বডিটা একটু ওপেন করি তাহলে বোঝা যাবে।
রয়েছে আরো প্রচুর কালার অপশন, আরো একটা দুটো কালার আমরা দেখিয়ে দিই।
এই দেখো কালার,
কালার এই আছে, একটা রানি আরো আছে, প্রচুর প্রচুর কালার অপশন আছে, প্রচুর কালার অপশন রয়েছে, এখানেই শেষ না।
প্রচুর কালার।
বাহ,
টিস্যু কাতান সিলভার জরি, টিস্যু কাতান সিলভার জরি, দেখো কত সুন্দর দেখতে, কত গর্জিয়াস,
খুব সুন্দর, দারুণ শাড়ি।
দুর্দান্ত দেখতে।
প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
আঁচলটা একটু তোলো। হ্যাঁ, আগেও টিস্যু কাঞ্জিবরম একটা দেখিয়েছি, আবার দেখাচ্ছি। দেখো টিস্যু কাঞ্জিবরম এক ধরনের ডিজাইন
ওইটা এক ধরনের ডিজাইন ছিল, এটা এক ধরনের ডিজাইন। বারবার বলছি একই শাড়ির মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন কিন্তু আর বিভিন্ন কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল,
এই আরেকটি ডিজাইন,
দুর্দান্ত দেখতে,
প্রচুর প্রচুর কালার কম্বিনেশন রয়েছে এর মধ্যে।
দুর্দান্ত দেখতে, পুরো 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 অল ওভার সমান কাজ আসবে টিস্যুর ওপর কাঞ্জিবরম
পুরো ঠাসা কাজ গেছে সেলফ ডিজাইনের মধ্যে, অল ওভার এই সেম কাজ গেছে। এগুলো গেছিল পুরো ঠাসা কাজ।
সিলভার, ওটা ইসের মধ্যে আছে। এবার দেখো এই টিস্যু কাঞ্জিবরম, এটা কপারের ওপর, বর্ডারের মোটিভ বলো, বর্ডারটা দেখেছো কত সুন্দর, বর্ডারের মোটিভ, বডির মোটিভ দুর্দান্ত দেখতে। Kashmiri silk, wow, garnet colour, সবই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
মানে আমি বলে বোঝাতে পারবো না শাড়িটা কতটা সফট,
কাশ্মীরি সিল্ক, কাশ্মীরি সিল্ক,
মানে প্রচুর প্রচুর অপশন আছে।
এর ভেতরেও কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল, প্রচুর কালার অ্যাভেলেবেল এর ভেতরে।
ওহ, শাড়িটা কতটা লাইট ওয়েট, হ্যাঁ লাইট ওয়েট, মানে পরে আপনারা কোনো অসুবিধা হবে না শাড়ি ক্যারি করতে।
দেখেছো কতটা বডি হাগিং লাইট ওয়েট, মানে প্রচন্ড আরাম পাবে, প্রচন্ড আরাম। সুপার হিট আইটেম জয়গুরু বস্ত্রালয়ের।
সত্যি অসাধারণ একটা কালার,
দেখো কালার কেন, ডিজাইনটা দেখো, ডিজাইনের মোটিভটা দেখো একবার,
ডিজাইনও, ডিজাইন তো একটার পর, মানে এই ডিজাইনটা দেখার পর আরেকটা যখন ডিজাইন
আর কথা উঠবে না,
তাতেও আপনি আশ্চর্য হবেন।
সত্যি তাই।
ডিজাইনের কালেকশন প্রচুর প্রচুর রয়েছে। কপার জারি, এটা কিন্তু মাসুর ওপর কপার জারি দিয়ে কাজ করা,
একদম মাশরুম প্রচুর ভ্যারাইটি জয়গুরুতে।
আর কাপড়ের কোয়ালিটি মানে পুরো মাখন, পুরো মাখন।
তো আপাতত আজকে আমরা এই কালেকশন রাখি, আজকে এই কালেকশন, আবার আরো আর কি কি কালেকশন দেখতে চান আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানান, তাহলে আমরা সেই কালেকশনগুলো নিয়ে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে হাজির হব। আর এর মধ্যে আপনাদের যা যা পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট নিয়ে
তা বলবো তো অপেক্ষা না করে যত তাড়াতাড়ি পারো তোমরা শ্যামবাজারে আসো, কেনাকাটা করো।
একবার দোকানের অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, জয়গুরু বস্ত্রালয়, জয়গুরু বস্ত্রালয়ের ঠিকানা হচ্ছে 95 বিধান সরণি, ফড়িয়াপুকুর মোড়, শ্যামবাজার, কলকাতা 700004।
এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে
আর ওয়াল স্ক্রিনে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। আর 2 নম্বর কথা হচ্ছে কেনাকাটার ওপর কারো কেউ যদি আসতে পারছো না, যে না যেতে পারছি না, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তোমাদের শাড়ি তোমার বাড়িতে তোমার হাতে পৌঁছে যাবে, কিন্তু শিপিং চার্জ পুরো ফ্রি,
পুরো ফ্রি, মানে শাড়িটা নেওয়ার জন্য আলাদা করে তোমাদের আর কোনো কস্ট দিতে হবে না।
কোনো কিছু হবে না।
যেইটুকুনি শাড়ির দাম প্রতিষ্ঠানে এসেও যেই দামে কিনতে সেই দামেই বসে বাড়িতে বসেও পেয়ে যাবে এই শাড়িটি।
একদম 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 একদম।
আমরা বেশ কিছু কালেকশন দেখতে পেলাম ওখানে, তার সাথে thank you so much এগুলো দেখানোর জন্য। আর আমরা শুনছিলাম যে অনলাইনেও কিছু সেল থাকে, তো সেটা যদি বলেন।
আমাদের প্রচুর অনলাইনের বিক্রি দিদি, প্রচুর অনলাইনে বিক্রি আছে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার হচ্ছে 6289818788। আর আমাদের অনলাইনে অল ওভার ইন্ডিয়াতে শিপিং চার্জ ফ্রি আছে কেনাকাটার ওপর, পুরো অল ওভার ইন্ডিয়াতে।
তাহলে যাদের এখান থেকে জিনিসপত্র কেনার থাকবে তারা অবশ্যই এখানে তো আসতেই পারবেন। একবার অ্যাড্রেসটাও যদি বলে দেন।
হ্যাঁ, জয়গুরু বস্ত্রালয়ের অ্যাড্রেস হচ্ছে জয়গুরু বস্ত্রালয়, 95 বিধান সরণি, শ্যামবাজার, ফড়িয়াপুকুর মোড়, কলকাতা 700004।
একদমই। এবং তাছাড়াও যেরকম ওনারা বললেন যে এখানে আপনারা যদি দোকানে নাও আসতে পারেন তাহলেও কিন্তু অনলাইনে আপনারা অর্ডার দিতে পারেন, সব জিনিসপত্র আপনাদের পছন্দের মতন আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। তার জন্য যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা উনি বললেন সেটাতে আপনারা অবশ্যই পিং করবেন।
আমি আবার রিপিট, হোয়াটসঅ্যাপ নাম্বারটা রিপিট করে দিচ্ছি, 6289818788।
Thank you so much এত কালেকশন দেখানোর জন্য এবং আমাদের সাথে কথা বলার জন্য। আশা করি আমাদের দর্শকদেরও খুব ভালো লাগবে। এরকমই আরো অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই নজর রাখবেন jiyo bangla। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ।